আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতাকে বোঝানোর জন্য বলছি, কেন মানুষ লক্ষ্য করে না? ফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন উটকে সৃষ্টি করেছেন, উটের বাচ্চাকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। মানুষ কেন লক্ষ্য করে না আসমানের দিকে? ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, যে আল্লাহ পাক এত বিশাল আসমানকে খুঁটি ছাড়া খুঁটিবিহীন এত বড় আসমানকে আল্লাহ পাক কিভাবে মহাশূন্যে ঝুলিয়ে রেখেছেন। আল্লাহু আকবার বলেন। দুনিয়ার বিজ্ঞানীগণ বলেন, যেই সূর্য প্রতিদিন আমাদেরকে আলো দেয়, এই সূর্যের আয়তন পৃথিবীর চাইতে এক গুণ নয়, দুই গুণ নয়, 13 গুণ নয়, 1300 নয়, 13,000 নয়, বরং 13 লক্ষ গুণ বড় হচ্ছে পৃথিবীর চাইতে। 13 লক্ষ গুণ বড় হলো আল্লাহর এই সূর্যটা। কত বড়? এই 13 লক্ষ গুণ বড় পৃথিবীর চাইতে। এত বড় সূর্যকে আল্লাহ পাক মহাশূন্যে ঝুলিয়ে রেখেছেন। কোন খুঁটি আল্লাহ ব্যবহার করেছেন? এই সামান্য কাপড়ের সামিয়ানার জন্য কত পিলার, এই পাশে এই পাশে মাঝখানে। আর আল্লাহ পাক এত বিশাল বড় সূর্যকে মহাশূন্যে ঝুলিয়ে রেখেছেন যে আল্লাহ এত বড় সূর্যকে হুকুমের গোলাম বানিয়ে নিজ অক্ষে কান ধরে ঘুরাইতে পারেন, ওই আল্লাহ পাক চাইলে আমাদেরকে মসজিদের মধ্যে 10 ওয়াক্ত নামাজ পড়াইতে পারতেন না? পারতেন কি না? মুআজ্জাজ হাজিরিন, এই সূর্যের চাইতে আকাশের তারকাগুলো আরো হাজার হাজার গুণ বড়। এত বিশাল এই গ্রহ রাজির উপর আল্লাহ তাআলা যে আসমান ঝুলিয়ে রেখেছেন, এই আসমানের নিচে আল্লাহ কোনো খুঁটি দেন নাই। আল্লাহ পাক মানুষকে বোঝানোর জন্য বলছে, ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, মানুষ কেন লক্ষ্য করে না আকাশের দিকে যে আল্লাহ পাক এত বড় আকাশকে কিভাবে আল্লাহ মহাশূন্যে ঝুলিয়ে রেখেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, দুনিয়ার মানুষ কেন লক্ষ্য করেন আল্লাহ পাক জমিনকে স্থির রাখার জন্য কিভাবে পাহাড়কে আল্লাহ পেরাক হিসেবে মেরে দিয়েছেন। কি হিসেবে? আগে গ্রামগঞ্জে দেখছি ওই যে মুরব্বীরা যখন ধান মাড়াই করত, এটা মেশিন দিয়ে ওই যে লোহার সিস্টেম ধান মাড়াই করতো না, এই মেশিনকে স্থির রাখার জন্য মেশিনের দুই পাশে সামনে পেছনে ওই লোহার বড় পেরাক মারত, যেন এই মেশিনটা নড়াচড়া না করে। মারে কি না? পানি সেচ দেওয়া যে মেশিনগুলো, এই মেশিনের যেখানে বসানো হয় মেশিন যেন নড়াচড়া না করে, এই জন্য পেরাক মেরে রশি দিয়ে বাঁধা হয় কিনা? আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, মানুষ কেন লক্ষ্য করে না পাহাড়ের দিকে যে আল্লাহ পাক পাহাড়কে কিভাবে পেরাক হিসেবে মেরে দিয়েছে। পাহাড় কে তৈরি করছে?
আমরা তৈরি করছি, বাংলাদেশের সরকার, আমেরিকার সরকার।
আমরা তৈরি করছি, বাংলাদেশের সরকার, আমেরিকার সরকার।
এই বিশাল বিশাল পাহাড় যিনি মেরে দিয়েছেন কেন?
এই বিশাল বিশাল পাহাড় যিনি মেরে দিয়েছেন কেন?
যেন জমিন স্থির থাকে, জমিন যেন নড়াচড়া না করে, যেন ঘন ঘন ভূমিকম্প না হয়, এই জন্য পাহাড়কে প্যারাক হিসেবে মেরেছেন কে?
যেন জমিন স্থির থাকে, জমিন যেন নড়াচড়া না করে, যেন ঘন ঘন ভূমিকম্প না হয়। এই জন্য পাহাড়কে প্যারাক হিসেবে মেরেছেন কে?
জোরে বলেন।
জোরে বলেন।
আচ্ছা, মানুষ যখন বিল্ডিং নির্মাণ করে, এই বিল্ডিং এর কোথায় সবচেয়ে বেশি মজবুত করে বলেন তো?
মানুষ যখন বিল্ডিং নির্মাণ করে, এই বিল্ডিং এর কোথায় সবচেয়ে বেশি মজবুত করে বলুন তো?
নিচে এবং মাঝখানে।
নিচে এবং মাঝখানে।
বহুতল ভবনের কোথায় বেশি গুরুত্ব দেয়?
বহুতল ভবনের কোথায় বেশি গুরুত্ব দেয়?
সাইডের চাইতে মাঝখানে বেশি গুরুত্ব দেয়, যেন এটা ভারে যেন ধসে না যায়, ঠিক কি না?
সাইডের চাইতে মাঝখানে বেশি গুরুত্ব দেয়, যেন এটা ভারে যেন ধসে না যায়। ঠিক কি না?
পৃথিবীর মধ্য অঞ্চল বলা হয়, পৃথিবীর মধ্যপ্রাচ্য বলা হয় আরবের ভূমিকে।
পৃথিবীর মধ্য অঞ্চল বলা হয়, পৃথিবীর মধ্যপ্রাচ্য বলা হয় আরবের ভূমি, Arab, Saudi Arab, Qatar, Dubai, Yaman, Bahrain, এটা হচ্ছে পৃথিবীর মধ্যবর্তী জায়গা, পৃথিবীর।
Arab, Saudi Arab, Qatar, Dubai, Yemen, Bahrain, এটা হচ্ছে পৃথিবীর মধ্যবর্তী জায়গা, পৃথিবীর। আর আল্লাহর ঘর কাবা হচ্ছে পৃথিবীর একেবারে মিডল স্পট, তামাম পৃথিবীর একেবারেই মধ্যবর্তী মিডল পয়েন্ট হচ্ছে আল্লাহর ঘর কাবা।
আর আল্লাহর ঘর কাবা হচ্ছে পৃথিবীর একেবারে মিডল স্পট, তামাম পৃথিবীর একেবারেই মধ্যবর্তী মিডল পয়েন্ট হচ্ছে আল্লাহর ঘর কাবা।
কাবা হচ্ছে পৃথিবীর একেবারে কি?
কাবা পৃথিবীর একেবারে কি?
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পাহাড় আরবের ভূমিতে দিয়েছেন, যেন পৃথিবীর ভারসাম্য বজায় থাকে, পৃথিবী যেন তার অস্তিত্ব হারিয়ে না ফেলে, শক্তি হারিয়ে না ফেলে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি পাহাড় আরবের ভূমিতে দিয়েছেন, যেন পৃথিবীর ভারসাম্য বজায় থাকে, পৃথিবী যেন তার অস্তিত্ব হারিয়ে না ফেলে, শক্তি হারিয়ে না ফেলে।
এই জন্য আল্লাহ পাক শক্ত বস্তু পাহাড়কে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যবর্তী জায়গা আরবের ভূমিকে আল্লাহ তাআলা পাহাড় বেশি দিয়ে আল্লাহ সাজিয়েছে।
এই জন্য আল্লাহ পাক শক্ত বস্তু পাহাড়কে দিয়ে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যবর্তী জায়গা আরবের ভূমিকে আল্লাহ তাআলা পাহাড় বেশি দিয়ে আল্লাহ সাজিয়েছে।
এই জন্য বিজ্ঞানীগণ বলেন, জীববিজ্ঞানীগণ বলেন যে মানুষ যদি অতিরিক্ত পাহাড়গুলো কেটিয়ে ফেলে তাহলে
এই জন্য বিজ্ঞানীগণ বলেন, জীববিজ্ঞানীগণ বলেন যে মানুষ যদি অতিরিক্ত পাহাড়গুলো কেটিয়ে ফেলে তাহলে
জল বিদ্যুৎ পরিবর্তন ঘটবে, ঋতুগুলো ভেঙে যাবে।
জল বিদ্যুৎ পরিবর্তন ঘটবে, ঋতুগুলো ভেঙে যাবে।
যেমন আগে যেই সময় বৃষ্টি হওয়ার কথা ছিল এখন সেই সময় বৃষ্টি হয় না, যেই সময় বৃষ্টি হওয়ার কথা না এই সময় বন্যা হয়ে যাচ্ছে।
যেমন আগে যেই সময় বৃষ্টি হওয়ার কথা ছিল এখন সেই সময় বৃষ্টি হয় না, যেই সময় বৃষ্টি হওয়ার কথা না এই সময় বন্যা হয়ে যাচ্ছে।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
এই যে জলবায়ু পরিবর্তন, পানি বাতাসের যে আর্দ্রতার পরিবর্তন, এটা আমরা এই যে পাহাড় কাটছি, অতিরিক্ত গাছ কাটছি, এই জন্য পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলছে।
এই যে জলবায়ু পরিবর্তন, পানি বাতাসের যে আর্দ্রতার পরিবর্তন, এটা আমরা এই যে পাহাড় কাটছি, অতিরিক্ত গাছ কাটছি, এই জন্য পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলছে।
তো আল্লাহ তাআলা বলছেন ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, মানুষ কেন লক্ষ্য করে না যে আমি আল্লাহ পাক এই শক্ত পাহাড়কে কিভাবে প্যারাক মেরে দিয়েছি।
আল্লাহ তাআলা বলছেন ওয়াইলাল জিবালি কাইফা নুসিবাত, মানুষ কেন লক্ষ্য করে না যে আমি আল্লাহ পাক এই শক্ত পাহাড়কে কিভাবে প্যারাক মেরে দিয়েছি।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি।
আমাদের অবস্থা কেমন?
আমাদের অবস্থা কেমন?
এই পৃথিবীতে আমরা আছি, আমাদেরকে সুস্থ রাখার জন্য আমাদের চারপাশে কত রকম যে আয়োজন চলছে, আল্লাহ পাকের কত নিয়ামত যে আমাদের চারপাশে পরিবেষ্টন করে আছে, আমরা একেবারেই বেখবর।
এই পৃথিবীতে আমরা আছি, আমাদেরকে সুস্থ রাখার জন্য আমাদের চারপাশে কত রকম যে আয়োজন চলছে, আল্লাহ পাকের কত নিয়ামত যে আমাদের চারপাশে পরিবেষ্টন করে আছে, আমরা একেবারেই বেখবর।
কথা বলে এক হুজুর তার বাচ্চাকে নিয়ে গেছে দাওয়াত খেতে।
কথা বলে এক হুজুর তার বাচ্চাকে নিয়ে গেছে দাওয়াত।
তো ওই যে আমার আগের এক ভাই বলছিলেন যে আজকাল মা বোনদের তো পর্দা অধিকাংশ উঠে গেছে, এখন ঘরে পুরুষ লোক না থাকলেও হুজুর ঘরে আসেন, বসেন, ভাত খান, অনেক সময় মা চাচিরা বলে কি না।
ওই যে আমার আগের এক ভাই বলছিলেন যে আজকাল মা বোনদের তো পর্দা অধিকাংশ উঠে গেছে, ঘরে পুরুষ লোক না থাকলেও হুজুর ঘরে আসেন, বসেন, ভাত খান, অনেক সময় মা চাচিরা বলে কিনা।
তো এক হুজুর এরকম গেছে মহিলার বাসায় দোয়া করার জন্য, যে মহিলা বলছে হুজুর ঘরে পুরুষ লোক নাই, অসুবিধা নেই, দরজা খোলা আছে, আপনার ঘরে এসে বসে।
তো এক হুজুর এরকম গেছে মহিলার বাসায় দোয়া করার জন্য, যে মহিলা বলছে হুজুর ঘরে পুরুষ লোক নাই, অসুবিধা নেই, দরজা খোলা আছে, আপনার ঘরে এসে বসে।
তো হুজুর আরো দু একজন লোক নিয়ে হুজুরের সন্তান কিনে ঘরের ভিতরে খাইতে বসছে।
তো হুজুর আরো দু একজন লোক নিয়ে হুজুরের সন্তান কিনে ঘরের ভিতরে খাইতে বসছে।
দোয়া শেষ হওয়ার পরে ওই ঘরের ভেতর থেকে পর্দার আড়াল থেকে ঘরের ভিতর যে মহিলা আছেন, যে মা আছেন, উনি ভাতের বল আগায় দিচ্ছে পর্দার নিচ দিয়ে।
দোয়া শেষ হওয়ার পরে ওই ঘরের ভেতর থেকে পর্দার আড়াল থেকে ঘরের ভিতরে যে মহিলা আছেন, যে মা আছেন, উনি ভাতের বল আগায় দিচ্ছে পর্দার নিচ দিয়ে।
একটু পরে ডাউল, তরকারি, মুরগি, গরু, খানা খায় আর ছেলে বলতেছে, আব্বা এরকম একটা পর্দা আমাদের বাসায় একটু কিনবেন।
একটু পরে ডাউল, তরকারি, মুরগি, গরু, খানা খায় আর ছেলে বলতেছে, আব্বা এরকম একটা পর্দা আমাদের বাসায় একটু কিনবেন।
কেন?
কেন?
কি সুন্দর পর্দা, নিচ দিয়ে ভাত আসতেছে, তরকারি আসতেছে, মুরগির গোশত আসতেছে।
কি সুন্দর পর্দা, নিচ দিয়ে ভাত আসতেছে, তরকারি আসতেছে, মুরগির গোশত আসতেছে।
হুজুর বলছে, বাপরে, এই খাবার তো পর্দায় দেয় না, পর্দার উপরে একজন মানুষ আছে, সে মানুষ রান্না করে রেডি করে ঠেলে দিচ্ছে আর আমরা নিচ্ছি আর খাচ্ছি।
হুজুর বলছে, বাপরে, এই খাবার তো পর্দায় দেয় না, পর্দার উপরে একজন মানুষ আছে, সে মানুষ রান্না করে রেডি করে ঠেলে দিচ্ছে আর আমরা নিচ্ছি আর খাচ্ছি।
কথা বলে ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
মনে করি ধান লাগায় আর ধান আমারে জমিয়ে দেয়,
মনে করি ধান লাগায় আর ধান আমারে জমিয়ে দেয়,
মনে করি কাজ করি আর টাকা আমি ইনকাম করে খাই, টাকা কি ইসলামে দেয়, টাকা কি আল্লাহ দেয়?
মনে করি কাজ করি আর টাকা আমি ইনকাম করে খাই, টাকা কি ইসলামে দেয়, টাকা কি আল্লাহ দেয়?
এরকম একটা ভাব আমাদের মধ্যে কাজ করে।
এরকম একটা ভাব আমাদের মধ্যে কাজ করে।
আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, গোলাম যে চোখ দিয়ে দেখো, চোখটাকে আমি তোমাকে দিই নাই।
আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, গোলাম যে চোখ দিয়ে দেখো, চোখটাকে আমি তোমাকে দিই নাই।
ওয়ালিসানান ওয়া শাফাতাইন, যে জবান দিয়ে কথা বলো, জবানটাকে আমি তোমাকে দিই নাই।
যে জবান দিয়ে কথা বলো, জবানটাকে আমি তোমাকে দিই নাই।
সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ বিহামদি।
চোখ না থাকলে কেউ আপনাকে কাজ দিত, জবান না থাকলে কেউ চাকরি দিত, জবান না থাকলে কেউ মেম্বার চেয়ারম্যান বানাইতো।
চোখ না থাকলে কেউ আপনাকে কাজ দিত, জবান না থাকলে কেউ চাকরি দিত, জবান না থাকলে কেউ মেম্বার চেয়ারম্যান বানাইতো।
তোমার তো কিচ্ছু নাই, সব দয়াময় রবের দেওয়া ভিক্ষা।
দয়াময় রবের দেওয়া ভিক্ষা।
কথা বলেন ঠিক কি না?
কথা বলে ঠিক কি না?
যে আমাদেরকে যিনি সবকিছু দিয়েছেন, কাজ করার শক্তি, দেখার শক্তি, জবানের শক্তি, সব কার দেওয়া?
যে আমাদেরকে যিনি সবকিছু দিয়েছেন, কাজ করার শক্তি, দেখার শক্তি, জবানের শক্তি, কার দেওয়া?
মানুষ যেন এটা বোঝে, এই জন্য আল্লাহ পাক পৃথিবীর কিছু মানুষকে অন্ধ বানিয়েছে, কিছু মানুষকে আল্লাহ বোবা বানিয়েছেন, কিছু মানুষকে আল্লাহ প্রতিবন্ধী বানিয়েছেন, যেন তাকে দেখে মানুষ শেখে যে রব চাইলে আমাকেও এরকম সুস্থ না বানিয়ে তার মতো বিকলাঙ্গ, বোবা, লুলা বানাইতে পারতেন।
মানুষ যেন এটা বোঝে, এই জন্য আল্লাহ পাক পৃথিবীর কিছু মানুষকে অন্ধ বানিয়েছে, কিছু মানুষকে আল্লাহ বোবা বানিয়েছেন, কিছু মানুষকে আল্লাহ প্রতিবন্ধী বানিয়েছেন, যেন তাকে দেখে মানুষ শেখে যে রব চাইলে আমাকেও এরকম সুস্থ না বানিয়ে তার মতো বিকলাঙ্গ, বোবা, লুলা বানাইতে পারতেন।
কথা বলেন ঠিক কি না? কাজী রব্বুল আলামিন পৃথিবীর ভারসাম্য রাখার জন্য যে শক্ত প্যারাক পাহাড়কে আল্লাহ মেরে দিয়েছেন, ওই পাহাড় সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
কাজী রব্বুল আলামিন পৃথিবীর ভারসাম্য রাখার জন্য যে শক্ত প্যারাক পাহাড়কে আল্লাহ মেরে দিয়েছেন, ওই পাহাড় সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি যদি কোরআন তোমাদের উপরে নাজিল না করে যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, এই কোরআনের ভারে, কোরআনের ওজনে, কোরআনের আয়াতের ভর সহ্য করতে না পেরে যেই পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষার কাজে নিয়োজিত, ওই পাহাড়ও কোরআনের ভারে গলে তারা বিদীর্ণ হয়ে যাইত।
রব্বে কারীম আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি যদি কোরআন তোমাদের উপরে নাজিল না করে যদি পাহাড়ের উপরে নাজিল করতাম, কোরআনের ভারে, কোরআনের ওজনে, কোরআনের আয়াতের ভর সহ্য করতে না পেরে যেই পাহাড় পৃথিবীর ভারসাম্য রক্ষার কাজে নিয়োজিত, ওই পাহাড় কোরআনের ভারে গলে তারা বিদীর্ণ হয়ে যাইত।
আল্লাহু আকবার বলে। কাজী কোরআন কি গুরুত্ব দিয়ে পড়া দরকার আছে কি নাই?
কাজী কোরআন কি গুরুত্ব দিয়ে পড়া দরকার আছে কি নাই?
জানার দরকার আছে কি নাই?
জানার দরকার আছে কি নাই?
এজন্য আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 68 নম্বর সূরা, 67 নম্বর সূরা সূরাতুল মুলক থেকে আপনাকে আল্লাহর কালামের সূরা মুলকের আলোচনা শুনতে রাজি আছেন?
এজন্য আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের 114টি সূরার মধ্যে 68 নম্বর সূরা, 67 নম্বর সূরা সূরাতুল মুলক থেকে আপনাকে আল্লাহর কালামের সূরা মুলকের আলোচনা শুনতে রাজি আছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যদি প্রতিদিন এশার নামাজের পরে যদি কোরআনুল কারীমের 30টি আয়াত বিশিষ্ট সূরা মুলক কোন মুমিন যদি প্রতিদিন এশার নামাজের পরে একবার করে তেলাওয়াত করে, আল্লাহ পাক এই ব্যক্তিকে কবরের সমস্ত আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যদি প্রতিদিন এশার নামাজের পরে যদি কোরআনুল কারীমের 30টি আয়াত বিশিষ্ট সূরা মুলক, কোন মুমিন যদি প্রতিদিন এশার নামাজের পরে একবার করে তেলাওয়াত করে, আল্লাহ পাক এই ব্যক্তিকে কবরের সমস্ত আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নাজাত দিয়ে দিবেন।
কাজে কোরআনে কবরে যদি ভালো থাকতে চায় তাহলে কোন সূরা পড়তে হবে?
কাজে কোরআনে কবরে যদি ভালো থাকতে চায় তাহলে কোন সূরা পড়তে হবে?
সূরা মুলক পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই সূরার এত ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমল যে ব্যক্তি প্রতিদিন করবে, এই ব্যক্তির যদি গুনাহ বেশি হয়ে যায়, হাসরের মাঠে যদি তার নেকি কম হয়, আল্লাহ পাক যদি মিজানের পাল্লায় তার নেকি এবং গুনাহ ওজন করার পর আল্লাহ পাক যদি রায় দিয়ে দেন তাকে জাহান্নামে নিয়ে যাও, কোথায় নিয়ে যাও?
এই সূরার এত ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই আমল যে ব্যক্তি প্রতিদিন করবে, এই ব্যক্তির যদি গুনাহ বেশি হয়ে যায়, হাসরের মাঠে যদি তার নেকি কম হয়, আল্লাহ পাক যদি মিজানের পাল্লায় তার নেকি এবং গুনাহ ওজন করার পর আল্লাহ পাক যদি রায় দিয়ে দেন তাকে জাহান্নামে নিয়ে যাও, কোথায় নিয়ে যাও?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার আমল যে ব্যক্তি করবে, ওই আমলকারী ব্যক্তির জন্য জাহান্নামী সাব্যস্ত হওয়ার পরেও, জাহান্নাম চূড়ান্ত হওয়ার পরেও কোরআনুল কারীমের এই সূরা যে ব্যক্তি দুনিয়াতে নিয়মিত এশার নামাজের পরে একবার করে পড়তো, এই আমলকারী ব্যক্তির জন্য আল্লাহর কোরআন তখন আল্লাহর কাছে সুপারিশ করবে, এমনকি এই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সাথে কোরআন ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরার আমল যে ব্যক্তি করবে, ওই আমলকারী ব্যক্তির জন্য জাহান্নামী সাব্যস্ত হওয়ার পরেও, জাহান্নাম চূড়ান্ত হওয়ার পরেও কোরআনুল কারীমের এই সূরা যে ব্যক্তি দুনিয়াতে নিয়মিত এশার নামাজের পরে একবার করে পড়তো, এই আমলকারী ব্যক্তির জন্য আল্লাহর কোরআন তখন আল্লাহর কাছে সুপারিশ করবে, এমনকি এই ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে দেওয়ার জন্য স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সাথে কোরআন ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক বলবেন, ফালইয়াউমা লা তুযলামু নাফসুন শাইয়্যান ওয়া লা তুজজাউন।
আল্লাহ পাক বলবেন, ফালইয়াউমা লা তুযলামু শাইআন ওয়া লা তুজজাউন।
আজ এই হাসরের মাঠে কারো প্রতি জুলুম করা হবে না, তার প্রতি জুলুম করা হয় নাই, তার গুনাহ বেশি নাকি কম, ফয়সালা জাহান্নাম।
আজ এই হাসরের মাঠে কারো প্রতি জুলুম করা হবে না, তার প্রতি জুলুম করা হয় নাই, তার গুনাহ বেশি নাকি কম, ফয়সালা জাহান্নাম।
কোরআন বলবে আল্লাহ কিচ্ছু শুনতে চাই না, গুনাহ বেশি নাকি কম এগুলো আমি শুনতে চাই না।
কোরআন বলবে আল্লাহ কিচ্ছু শুনতে চাই না, গুনাহ বেশি নেকি কম এগুলো আমি শুনতে চাই না।
আমার এই ব্যক্তি আমাকে পাঠ করেছে, আমল করেছে, আমার সুপারিশ, আমার দাবি, তাকে জান্নাতে দিতেই হবে।
আমার এই ব্যক্তি আমাকে পাঠ করেছে, আমল করেছে, আমার সুপারিশ, আমার দাবি, তাকে জান্নাতে দিতেই হবে।
ঝগড়া করবে কার সাথে?
ঝগড়া করবে কার সাথে?
দয়াময় রহমান।
দয়াময় রহমান।
এই জাহান্নামী ব্যক্তি জাহান্নাম সাব্যস্ত হওয়ার পরেও কোরআনুল কারীমের কারণে, সুপারিশের কারণে আল্লাহ পাক সূরা মুলকের আমলকারীকে আল্লাহ পাক জাহান্নামে সাব্যস্ত হওয়ার পরও সিদ্ধান্ত ঘুরায় দিয়ে আল্লাহ পাক কোরআনের খাতিরে তাকে জান্নাত দিয়ে দিবে।
এই জাহান্নামী ব্যক্তি জাহান্নাম সাব্যস্ত হওয়ার পরেও কোরআনুল কারীমের কারণে, সুপারিশের কারণে আল্লাহ পাক সূরা মুলকের আমলকারীকে আল্লাহ পাক জাহান্নামী সাব্যস্ত হওয়ার পরও সিদ্ধান্ত ঘুরায় দিয়ে আল্লাহ পাক কোরআনের খাতিরে তাকে জান্নাত দিয়ে দিবে।
কাজে আমাদের এই সূরা জানার পড়ার দরকার আছে কি রে?
কাজে আমাদের এই সূরা জানার পড়ার দরকার আছে কি রে?
মুআজ্জাজ হাজিরিন, এই গুরুত্বপূর্ণ সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
মুআজ্জাজ হাজিরিন, এই গুরুত্বপূর্ণ সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কোরআনুল কারীমের এক একটি সূরা, এক একটি আয়াত বিভিন্ন কারণে আল্লাহ পাক বিভিন্ন সূরাকে, বিভিন্ন আয়াতকে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কারণে বিশেষ মর্যাদা দিয়েছেন।
কোরআনুল কারীমের এক একটি সূরা, এক একটি আয়াত বিভিন্ন কারণে আল্লাহ পাক বিভিন্ন সূরাকে, বিভিন্ন আয়াতকে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ কারণে বিশেষ মর্যাদা দিয়েছেন।
এই সূরা আল্লাহ পাক ফজিলত বাড়ায় দিয়েছেন কেন? যেন মুমিনরা ফজিলতের জন্য প্রতিদিন এই সূরা তেলাওয়াত করে। এই সূরা কি করে? এই সূরা তেলাওয়াত করবে, তার মানে হলো এই সূরা যখন পড়বে, জানবে, এই কোরআন, এই সূরার মধ্যে যে শিক্ষাগুলো আছে, যে আলোচনাগুলো আছে, এগুলো বারংবার তার সামনে সুস্ফুটিত হবে। ফলশ্রুতিতে এই সূরা তেলাওয়াত করার কারণে এই লোকের দ্বারা গুনাহ করা সম্ভব না। গুনাহ করা কি কেন সম্ভব না? কোরআনের যেই সূরার মধ্যে জাহান্নামের শাস্তির কথা, কোরআনের যেই সূরার মধ্যে আল্লাহর তাওহীদের কথা, কোরআনের যে আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলার উলুহিয়ত, রুবুবিয়তের আলোচনা, তাওহীদের আলোচনা আল্লাহ বেশি বেশি করেছেন, ওই আয়াতগুলো, ওই সূরার দামগুলো আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। যেমন কোরআনের শ্রেষ্ঠ আয়াত নাম কি বলুন তো? আয়াতুল কুরসি। কোন সূরা? সূরা বাকারার 255 নম্বর আয়াত। আয়াতের নাম কি? এই পুরো কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুমিন যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পরে এই কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি যদি কোন মুমিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি একবার করে পাঠ করে, আল্লাহ পাক
মোটরসাইকেলের জন্য লোকজন বসতে পারতেছে না, মোটরসাইকেল দিয়ে মাদ্রাসার ভিতরে ঢুকার পর তাহলে লোক
কোথায় আছে মোটরসাইকেল?
পিছনে আছে।
যে সমস্ত ভাইরা গাড়ি নিয়ে আসছেন, এই প্যান্ডেলের আশেপাশে যারা গাড়ি রেখেছেন, মেহেরবানি করে মাহফিলের স্বার্থে আমরা একটু গাড়িগুলোকে সরিয়ে নিই। মেহেরবানি করে গাড়িগুলো একটু যারা এনেছেন গাড়িগুলো সরিয়ে নিই। আর মা বোনেরা, আপনাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মা বোন দাঁড়িয়ে আছেন, জায়গা হচ্ছে না। আল্লাহর হস্তে আল্লাহর জন্য আমরা একটু চেপে চেপে বসি, অন্য বোনকে অন্য মাকে বসার সুযোগ দিই, আমরা বলি আমিন। কি খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহর জন্য যদি একটু সময় দিতে হয় দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, বলছিলাম যে আয়াতের দাম, যেই সূরার মধ্যে আল্লাহর আলোচনা, আল্লাহর বরত্বের আলোচনা, জান্নাতের আলোচনা, জাহান্নামের আলোচনা বেশি আল্লাহ করেছেন, ওই সূরা ওই আয়াতের দাম আল্লাহ কি করেছেন? যেমন কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। কোরআনের শ্রেষ্ঠ আয়াত কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুমিন আয়াতুল কুরসি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর একবার করে পাঠ করবে, আল্লাহ পাক এই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, কবর দিতে দেরি, কবর আল্লাহ পাক জান্নাতের নাজ নিয়ামত দিতে আল্লাহ তাআলা দেরি করবেন না। মৃত্যুর পরে আল্লাহ পাক তাকে জান্নাতের নাজ নিয়ামত দান করবেন। আমাদের মৃত্যুর পরে যে জান্নাত জাহান্নাম আছে, হিসাব নেওয়া হবে, বিশ্বাস করি তো আমরা? যদি আসলে করি তা আমাদের প্রস্তুতি কি নিয়েছি আমরা?
আমরা কি প্রত্যেকেই ছেলে মেয়েদেরকে হাফেজ বানাইতে পারছি? প্রত্যেকেই আলেম হতে পেরেছি? প্রত্যেকেই একটা মসজিদ করতে পেরেছি? যদি আমি একটা মসজিদ করতে পারি তাহলে আমার একটা আশা আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ তাআলা যে সমস্ত মুমিন বান্দারা আল্লাহর মসজিদ নির্মাণ করবে, আল্লাহর ঘর নির্মাণ করবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতে তাদের জন্য স্পেশাল ভাবে বিল্ডিং নির্মাণ করবে। আমরা কি সবাই একটা করে মসজিদ করতে পেরেছি? যদি পারি তাহলে আমার একটা আশা আছে যে আর কিছু না হোক, আমার একটা ভরসা আছে যে আমি আল্লাহর ঘরের জন্য জমি দিয়েছি, মসজিদ করেছি। আমরা কি সবাই করতে পেরেছি? তা আমরা একটা রাস্তা তো লাগবে, কি করছি আমরা?